অযোগ্য প্রার্থীদের কোনোভাবেই সুযোগ নয় এবং অবিলম্বে তাদের বেতন ফেরত দিতে হবে, এমনই নির্দেশ দিল দেশের শীর্ষ আদালত। আজ এসএসসির একটি মামলা ছিল দেশের শীর্ষ আদালতে। সেক্ষেত্রে এসএসসির প্রকাশিত অযোগ্য তালিকায় নাম থাকা বিকাশ পাত্রের আবেদন খারিজ করে দিল সুপ্রিমকোর্ট। আদালতের মত যে আপনি অযোগ্য, আদালতের আর কোনো কিছু করার নেই। এবং তারপরেই অযোগ্যদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়েছে কিনা সে বিষয়ে জানতে চাওয়া হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে। আজ সুপ্রিম কোর্টে বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি অলোক আরাধের ডিভিশন বেঞ্চে এসএসসির যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি হয়, নিজেকে চাকরির যোগ্য বলে দাবি করে আদালতের দ্বারস্থ হয়েছিলেন বিকাশ পাত্র নামে এক অযোগ্য তালিকায় থাকা প্রার্থী। কিন্তু বেঞ্চ তাকে স্পষ্টভাবে জানিয়ে দেয়, অযোগ্য বলে একবার চিহ্নিত হলে আদালতের আর কোনো রকম হস্তক্ষেপ করার সুযোগ থাকে না। এবং তারপরেই অযোগ্য প্রার্থীদের টাকা ফেরত চাওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে কিনা সে বিষয়ে এসএসসির কাছে জানতে চায় বিচারপতি সঞ্জয় কুমার ও অলোক আরাধের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ সুপ্রিম কোর্টের বিচারপতিদ্বয়ের বক্তব্যে পরিষ্কার, যে সমস্ত প্রার্থী অযোগ্য তালিকায় নাম রয়েছে, অর্থাৎ কমিশনের ওয়েবসাইটে যে সমস্ত তালিকা প্রকাশিত হয়েছে যাদের নাম রয়েছে তাদের কিন্তু প্রত্যেকেই সুদসহ বেতন ফেরত দিতে হবে। এবং সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বারবার নির্দেশ দেওয়া হচ্ছে যে অযোগ্যদের বেতন অবশ্যই ফেরত দিতে হবে এবং কবে নাগাদ ফেরত দিতে হবে সেই সম্পর্কে এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান যে বর্তমানে রাজ্যে সাত তারিখ এবং চৌদ্দ তারিখ পরীক্ষা চলছে, অর্থাৎ সাত তারিখের পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে এবং চৌদ্দ তারিখ যে পরীক্ষা রয়েছে একাদশ দ্বাদশের, সেই প্রক্রিয়ার পাশাপাশি এসএসসির তরফ থেকে ইতিমধ্যেই যে সুদসহ যে বেতন ফেরত দেওয়ার কাজও এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তবে খুব তাড়াতাড়ি সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। তবে সুপ্রিম কোর্টের তরফ থেকে বিচারপতিদ্বয় স্পষ্টভাবে জানিয়েছেন যে এসএসসির তালিকায় যে প্রকাশ করা হয়েছে অযোগ্যদের, সেক্ষেত্রেও কিন্তু স্বচ্ছতার অভাব রয়েছে বলে মনে করছেন তারা। কমিশনের দেওয়া সেই তালিকায় কি অস্বচ্ছতা রয়েছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক করে সবাইকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।